বন্ধু, দেশের যে অবস্থা, মনে করেন যে কি দিনকাল আইলো, মনে করেন যে এলাকায় চুর চুরটা গেছে গা বাইরে, এক জায়গায় জায়গায় কত কিছু চুরি টুরি হইতেছে। এখন ঘটনা হলো যে আজকে তো আমার বাড়িতে কোনো লোকজন নাই, একজনে এক জায়গায় গেছে, হাসপাতালে গেছে, বাড়িতে তো আমি একা, দোকানপাট বাড়িঘর কেমনে কি দেখি। তাহলে আজকে এক কাজ করেন, আপনার তো আসেনি, দুইজন একসাথে থাকি, তাহলে কি কন?
থাকা থাকি বিষয় আর কি, কথা তো ঠিকই গেছে। আপনাদের বাড়ি গেট কয়টা?
গেট তো দুইটা।
গেট দুইটা। ওহো, দুই নাম্বার গেটে তো আইতের ব্যাপার স্যাপার একটু ঝামেলা আছে।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, ঠিকই তো কইছেন, আপনি তো একটা ভালো কথা মনে করছেন। আমার দুই নাম্বার গেটে তো মনে করেন যে রাত্রে বারোটার পরে ঝামেলা, ওই জায়গাতে যেই আহুক কোনো ঝামেলা হয়ে যাবো, ভূতের ব্যাপার স্যাপার আছে। ঠিক আছে, তাহলে ঠিকই কইছেন। তাহলে ওই গেটটা ঠিক করে রাখবনি, এই গেটটা তালা দিয়ে রাখবনি।
কি করে রাখবেন? আর এই গেটটা তো আলাদা রাখি, এই গেটটা একটু নর্মালি আইলে।
হ্যাঁ, সুর সুরটা আইলে মনে করেন যে ভূতের হাতে সুদন টুদন খাবো, সমস্যা নেই।
হ্যাঁ কথা।
ঠিক আছে, তাহলে এটাই করা হবো। তাহলে আমরা ভালো একটা বুদ্ধি দিছেন, ঠিক আছে।
না দেখো।